এই রনি, আয় আয় এদিকে আয়, খেলবি আয়। রনি আয়। তোমরা কি খেলছো?
আমরা ক্যারাম খেলছি, তুই খেলবি?
কিন্তু আমি তো জানি না কিভাবে খেলতে হয়। এমা, এটাও জানিস না?
বিদেশে আবার ক্যারম খেলবে?
আমাকে শিখিয়ে দিবি?
হ্যাঁ, আমরা শিখিয়ে দেবো।
আয় বস।
কোন গুটিতে কত পয়েন্ট রে? সাদা গুটিতে 2 পয়েন্ট আর কালো গুটিতে 1 পয়েন্ট।
আর লাল গুটি ফেললে 5 পয়েন্ট।
তবে আমি লাল গুটিটাই ফেলবো।
ব্যাটার বুদ্ধি আছে। হ্যাঁ,
আমাকে দাও।
এই নে।
এখানে
আরে ওখানে নয়, লাইনে লাইনে।
এখান থেকে।
আস্তে আস্তে।
বড়বাবু, প্যান্ডেলের লোক এসেছে।
বসতে বল।
যান না বড়বাবু, আপনি নিজে গিয়ে শিখিয়ে দিয়ে আসেন না।
কাকে শেখাবো?
কেন, ওই রনি দাদু ভাইকে।
ও আবার ক্যারাম শিখবে নাকি?
Very good Roni, very good.
হ্যাঁ, কে যেন এসে বললি?
হ্যাঁ তাই তো, কে যেন এসেছিল।
তোর মাথায় গোবর ঠাসা, ওই প্যান্ডেলের লোক তো।
হ্যাঁ, প্যান্ডেলের লোক, চলেন চলেন।
Very good, very good Roni.
বাহ রনি, তুই তো দারুণ খেলছিস।
আরে জামাই দাদা, তোমরা এসে গেছো?
হ্যাঁ রঘু কাকা, আসতে একটু দেরি হয়ে গেল। রনি কোথায়?
সর্দিমণি তারে খাইয়ে দাইয়ে নিজের ঘরে নিয়ে গিয়ে ঘুম পাড়াচ্ছে।
রনি খেয়ে নিয়েছে? স্ট্রেঞ্জ।
হ্যাঁ চলো, এবার তোমাদেরও খেতে দিই।
না রঘু কাকা, আমি একটু রনির সঙ্গে দেখা করে আসছি। প্রিয়দা তুমি খেয়ে নাও।
না রে, অনেক রাত হয়ে গেছে, আমি আর খাবো না, শুয়ে পড়ি। তুই যা, গুড নাইট।
Good night.
চলো কাকা, চলো।
ঘুমিয়ে পড়েছে?
হ্যাঁ।
বাহ, অ্যামেজিং। এর আগে তো কখনো আমাকে ছাড়া খায়নি, কারোর সঙ্গে ঘুমায়নি, বিরক্ত করেনি তো?
না, বাচ্চাদের ভোলাতে আমার 1 মিনিটও লাগে না।
তাই?
চলো তোমাকে খেতে দিদি।
চলো। Thank you.
নাও শুরু করো।
তুমি খেয়েছো?
না, তোমার অপেক্ষাতেই ছিলাম।
তা বসো, একসঙ্গেই খাওয়া যাক।
কি দিয়ে শুরু করবো কিছু বুঝতেই পারছি না।
খাবার বাঁচতে এত সময় লাগছে, বউ বাঁচলে কি করে?
আরে ওর কথাই আলাদা ছিল। ওকে দেখার পর আর বাঁচাবাচির প্রশ্নই ওঠেনি। প্রথম দেখাতেই মন হারিয়ে ফেলেছিলাম।
তাই?
তা তুমি এখনো তোমার লাইফ পার্টনার সিলেক্ট করনি কেন?
কারণ কারুকে দেখে এখন মন হারায়নি।
আচ্ছা, তা কিরকম ছেলে হলে তুমি মন হারাবে শুনি?
তাই। Of course smart, handsome, with a dashing personality, আর যা আমাকে ভীষণ ভালোবাসবে।
hmm hmm ও
রিনা শোন, আমি ঠিক করেছি চুমকির বিয়ের দিন তোর বিয়েটাও সেরে ফেলবো।
কিন্তু বাবা,
কোনো কিন্তু টিন্তু না, আমি তোর মতামত জানতে চাইনি, আমি আমার সিদ্ধান্ত জানালাম। ছেলেটা আমার পছন্দের আর খুবই সুন্দর দেখতে। এই দেখ ছেলের ছবি, কোনটা পছন্দ তাড়াতাড়ি বল, বল বল।
বাদর কোথায়? ঠিক আছে, হিসেবটা তোলা রইল।
এটা কি করছো রিনা? এত লঙ্কা করে দিচ্ছ কেন?
স্পেশাল সিঙ্গারা আমাদের স্পেশাল গেস্টের জন্য।
Special guest?
তোমাদের মিষ্টি মিষ্টি জামাইয়ের জন্য ঝাল ঝাল সিঙ্গারা।
সে কি, এতে তো মুখ জ্বলে যাবে।
জ্বলুক, জ্বালাতে তো চাই। আমার সঙ্গে চালাকি আজ মজা টের পাবে, বুঝবে কত লঙ্কায় কত ঝাল। এই না, তোমার জন্য গরম গরম সিঙ্গারা বানিয়ে এনেছি।
হুম,
চলো একসঙ্গে বসে খাওয়া যাক।
এক মিনিট দাঁড়াও,
কি হলো, খাও না?
এক মিনিট, এই কাজটা সেরে নি।
এটা পরে করবে, বন্ধ করো, খাও।
আরে তুমি খাও, আমি খাচ্ছি।
না না, এটা তোমার জন্য, এখানে আমার তো আছে। খাও না, খাও, একটা খেলে দমকল ডাকতে বলবে। আরে খাচ্ছে না কেন?
রনি, এক মিনিট এদিকে এসো।
হ্যাঁ বাবা।
এ নাও সিঙ্গারা খাও।
না, এটা তোমার জন্য, তুমি খাও। এ না,
নিশ্চয়ই কিছু একটা গন্ডগোল আছে।
খাও খাও,
আরে রনি, এ নাও আরেকটা খাও।
না বাবা, আর খাবো না।
তুমি খাও না।
হ্যাঁ
হ্যাঁ, কোথায় যাচ্ছ?
এক মিনিট, একটু জল খাবো।
সিঙ্গারা খাওয়ার জন্য আবার জল লাগে নাকি? দাঁড়াও আমি আনছি। এবার তো খাও।
হুম, ভালো খেতে। হুম, বেশ ভালো খেতে। হুম, তুমি খাও, খাও।
ভালো। এ নাও, এ নাও, জল খাও, জল খাও, জল জল। এবার বুঝলে কেন জলটা আনিয়েছিলাম? আর সিঙ্গারাটা বেশ ভালো খেতে ছিল। রিনা, খাবারটা খেয়ে নাও।
কোনো দরকার নেই, সারাদিন জল খেয়ে পেট ভরে গেছে।
দেখো রাগ করো না, প্লিজ খেয়ে নাও।
বললাম তো খিদে নেই, আমি খাবো না।
মাম্মি, তুমি না খেলে আমিও খাবো না।
আর রনি না খেলে আমিও খাবো না। মনে হয় আবার হাসপাতালে ভর্তি হতে হবে, কারণ না খেয়ে থাকলে না আলসারের ব্যথাটা খুব বেড়ে যায়। রোজ দুবেলা খাওয়ার আগে এই আলসারের ওষুধগুলো আমায় খেতে হয়। এর আগেও দু দুবার হাসপাতালে ভর্তি হতে হয়েছে।
দুবার।
আরেকবার নয় ভর্তি হতে হবে। চলো রনি।
দাঁড়াও, দাও।
That's like a good girl. বাহ, ভেরি গুড। হ্যাঁ,
আর জানিস না, আমি যখন রাগ করে না খেয়ে থাকি তখন রোহিত নিজের হাতে বুঝিয়ে সুঝিয়ে খাইয়ে দেয়, খুব খেয়াল রাখে আমার। এবার তো তোমরা খাও।
হ্যাঁ হ্যাঁ রনি, ওষুধগুলো দেখি। এবার তুমি এটা খেয়ে নাও।
এ কি,
এ কি দেখেছো রনি, তোমার মামিকে বোকা বানানো কত সোজা? হ্যাঁ,
<laughs>
নো নো নো, আরে নো, রিনা রিনা রিনা, আরে কি হচ্ছে Rina, Rina please, please Rina, no no Rina, laptop নিয়ে নয়, Rina Rina, no not with the laptop, Rina please please, Rina ল্যাপটপটা ছেড়ে দাও, ল্যাপটপ ছেড়ে দাও Rina, Rina please please, Rina no no not with the laptop, Rina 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 laptop নিয়ে আর কি মেরো না, রিনা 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 ল্যাপটপ আমাকে দিয়ে দাও please please, Rina Rina please please.
please please Rohit.
I am sorry. আরে আরে।
কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।